রাজনীতিতে যে চিরকাল কেউ শত্রু থাকে না, গতকাল কলকাতার রেড রোডে নেতাজির জন্মজয়ন্তীর অনুষ্ঠানে আরও একবার তার প্রমাণ পাওয়া গেল। যে মানুষটি একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের কট্টর সমালোচক ছিলেন এবং তার বিরুদ্ধে ভোটের ময়দানে লড়াই করেছিলেন, গতকাল সেই চন্দ্র বসুকেই দেখা গেল এক সম্পূর্ণ ভিন্ন মেজাজে। মঞ্চে বসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করার পাশাপাশি তাকে দেশের নেত্রী হওয়ার আহ্বান জানালেন নেতাজির এই বংশধর, যা নিয়ে বর্তমানে রাজ্য রাজনীতিতে জোর চর্চা শুরু হয়েছে। ঘটনাচক্রে দশ বছর আগে, অর্থাৎ দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে ভবানীপুর কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন এই চন্দ্র বসু। বিজেপির টিকিটে তিনি লড়াই করেছিলেন তৃণমূল নেত্রীর বিরুদ্ধে। এরপর দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনেও দক্ষিণ কলকাতা কেন্দ্র থেকে বিজেপির হয়েই তিনি লড়াইয়ে নেমেছিলেন। দীর্ঘদিন বিজেপির রাজ্য সহ সভাপতির দায়িত্ব সামলানোর পর আদর্শগত পার্থক্যের কারণে দু হাজার তেইশ সালে তিনি দল ত্যাগ করেন। আর গতকালের অনুষ্ঠানে তার এই ভোলবদল আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে এক বড়সড় রাজনৈতিক ইঙ্গিত বলেই মনে করছে ওয়াকিবহল মহল। গতকাল মঞ্চে দাঁড়িয়ে চন্দ্র বসু স্পষ্ট ভাষায় বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে এখন শুধু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে থাকলেই চলবে না, তাকে ভারতের নেত্রী হিসেবেও এগিয়ে আসতে হবে। তার মতে, বর্তমানে দেশে যে বিভাজনের রাজনীতি চলছে, তা থেকে ভারতকে রক্ষা করতে পারেন একমাত্র নেতাজির আদর্শে বিশ্বাসী মানুষেরা। তিনি বর্তমান কেন্দ্রীয় সরকারের নাম না নিয়ে কটাক্ষ করে বলেন, কেবল মূর্তিতে মালা দিয়ে বা মিউজিয়াম বানিয়ে নেতাজিকে সম্মান জানানো যায় না, তার প্রকৃত সম্মান লুকিয়ে আছে তার সর্বধর্ম সমন্বয়ের আদর্শ পালন করার মধ্যে। পরিশেষে বলা যায়, এই ঘটনা কেবল একটি সাধারণ সৌজন্য বিনিময় নয়, বরং এর পেছনে লুকিয়ে থাকতে পারে গভীর কোনো রাজনৈতিক সমীকরণ। যে মানুষটি একসময় মমতাকে হারানোর শপথ নিয়েছিলেন, আজ তার মুখেই দিদির বন্দনা শোনা যাচ্ছে। সময়ের চাকা ঘুরে গিয়ে বাংলার রাজনীতির ইতিহাস কি নতুন দিকে মোড় নিতে চলেছে? উত্তর হয়তো সময়ের অপেক্ষায় লুকিয়ে আছে। তবে গতকালের এই ঘটনা আপাতত রাজ্য রাজনীতির সবথেকে বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে।